ভাবি, যেখানে ডিভোর্স হওয়ার পর আমার বাবা আমাকে তার বাড়িতে ঠাঁই দেয়নি, আমার মা আমার দিকে ফিরে চায়নি, সেখানে তুমি আমাকে নিয়ে সে বাড়ি ছেড়ে বের হয়ে আসলে কেন ভাবি? নিজের ননদ মরীচিকার কথায় ফিরে আসে। হাতের বইগুলো টেবিলে রেখে এগিয়ে যায় নীলি তার ননদের দিকে। মরীচিকা খাটে হেলান দিয়ে বসেছিল। নীলি মরীচিকার পাশে বসে মরীচিকার মাথায় হাত বুলিয়ে বলল, তোমার এক মা তোমায় রাখেনি, আমি তো তোমার আরেক মা, তাই না? আমিও যদি আমার মেয়ের থেকে মুখ ফিরিয়ে নেই তবে আমার মেয়েটা যাবে কার কাছে শুনি? মরীচিকা তার ভাবির কোমর জড়িয়ে ধরল। নীলি ননদের মাথায় হাত বুলিয়ে দীর্ঘশ্বাস ফেলল। এই মেয়েটার বয়স ততটাও বেশি না, তার থেকে দু এক বছরের ছোট, কিন্তু এ বয়সে সহ্য করতে হলো কত কি। এই যে নীলির স্বামী নেশা করত, সেটাও তো মরীচিকার জন্য ছাড়তে বাধ্য হয়েছিল। ভাই ভাবির সংসার সাজিয়ে দিয়েছিল এই মরীচিকা। সব ভেবে নিশ্চুপ রয় নীলি, কী বা বলে সান্ত্বনা দিবে সে। পরের দিন ভোরে নীলি নামাজ পড়ে মরীচিকার ঘরে এসেছে মরীচিকাকে দেখতে। এসে দেখে মরীচিকা নির্জীব হয়ে শুয়ে আছে বিছানায়। নীলির খটকা লাগলো। মরীচিকাকে স্পর্শ করে দিল এক চিৎকার। তার চিৎকারে পাশের রুম থেকে ছুটে আসলো মরীচিকার ভাই হিমাদ্রি। সে নিজের বোনকে দেখে থমকে যায়, কারণ মরীচিকা ততক্ষণে পৃথিবী থেকে বিদায় নিয়েছে। মরীচিকার হাতে একটা চিঠি, যেখানে লেখা ছিল, প্রিয় ভাই ভাবি, আজ রাতে হঠাৎ করেই আমার শরীরটা অসুস্থ হওয়া শুরু করছে। মনে হয় আমার হাতে সময় আর বেশিক্ষণ নেই, তাই এই চিঠি লিখে যাচ্ছি। তোমরা একবারও আমাকে জিজ্ঞেস করনি আমার স্বামী আমাকে ডিভোর্স কেন দিয়েছিল। আমিও বলিনি, কিন্তু আজ বলে যাচ্ছি। আমি ক্যান্সার নামক মরণ ব্যাধির লাস্ট স্টেজে আছি, যার কারণে আমার প্রিয় মানুষটা আমাকে ছেড়ে দিল। বাবার বাসায় যখন আশ্রয় পাইনি তখন আরও বেশি অবাক হয়েছিলাম এ পৃথিবীর নিয়ম নীতি দেখে, কিন্তু যখন তুমি আর ভাবি আমার হাতটা ধরেছিলে তখন আমি আবার ভরসা পেয়েছিলাম কতদিন বেঁচে থাকার জন্য। কিন্তু সব তো আমার হাতে নেই, তাই চলে যাচ্ছি। আমি না হয় মরীচিকা হয়েই রইলাম তোমাদের কাছে, একদম ধরা ছোঁয়ার বাহিরে থাকলাম। সত্যি না হয় নাই রইলাম। ভালো থেকো তোমরা। ইতি মরীচিকা। মরীচিকার জীবনের এমন ভয়ঙ্কর সত্যি জেনে থমকে যায় ভাই ভাবি। তাহলে বুঝি মরীচিকা নামটা সার্থক হলো।